বন্ধুরা, সোনালি কিচেন ও ব্লগিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি এক নতুন রেসিপি আপনাদের দেখাচ্ছি, তো Chitoi Pitha Recipe. তো চিতই পিঠা কেমন করে করতে হয় সেই চিতই পিঠা আমি করে আপনাদের দেখাচ্ছি। চিতই পিঠার জন্য নিয়েছি, দেখুন আমি নিয়েছি প্রায় 4 কাপ চালের গুঁড়ো নিয়েছি, আতপ চালের গুঁড়ো নিয়েছি। আমি চাল ভিজিয়ে তো আমি শিলপুতাতে গুঁড়িয়ে নিয়েছি, দিয়ে একটা চালনির সাহায্যে চালিয়ে নিয়েছি। তো 4 কাপ আমি চালের গুঁড়ো নিয়েছি। আর নিয়েছি আমি দেখুন 1 কাপ ময়দা, 1 কাপ ময়দা নিয়েছি। তো এরকম আমি কাপের 4 কাপ, 4 থেকে 5 কাপ আমি চালের গুঁড়ো নিয়েছি, আতপ চালের গুঁড়ো। আর নিয়েছি 1 কাপ ময়দা নিয়েছি। দেখুন আমি বেকিং সোডা নিয়েছি অল্প একটু, আর নিয়েছি আমি হাফ চামচ লবণ নিয়েছি। আমি দেখুন নারকেল একটা হাফ নারকেল আমি মাঝারি সাইজের নারকেল আমি নিয়ে তার হাফ আমি একটা নারকেলকে ফাটিয়ে হাফ নিয়ে চুড়ে নিয়েছি। নিয়েছি উষ্ণ গরম জল। এবার দেখুন এবার আমি 1 কাপ ময়দা মিশিয়ে নিলাম। আতপ চাল যে আমি শিলপুতাতে বেটে আমি গুঁড়ো করে চালিয়ে রেখেছিলাম, আতপ চালের গুঁড়োর সঙ্গে আমি ময়দাটা 1 কাপ ময়দা আমি মিক্সড করে নিলাম। তো 4 থেকে 5 কাপ আমি চালের গুঁড়ো নিয়ে 1 কাপ কিন্তু ময়দা দিলাম। তো ময়দাটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, এটা কিন্তু অপশনাল, কারণ ময়দাটা দিলে চিতই পিঠাটা ভালো হয়, ফুল নরম, খুব সুন্দর নরম হয়। দিলাম আমি দেখুন হাফ চামচ লবণ দিলাম। দিলাম আমি দেখুন সামান্য একটু বেকিং সোডা। তো বেকিং সোডা অ্যাভয়েড করলেও হবে, না দিলেও নয়, না দিলে কোনো ক্ষতি নেই, কিন্তু বেকিং সোডা দিলে পিঠাটা বেশি ফুলবে, না হলে ফুলবে পিঠাটা একটু অল্প ফুলবে, কিন্তু বেকিং সোডা দিলে চিতই পিঠাটা ভালো ফুলবে, তার জন্য আমি দিলাম। এবার দেখুন আমার মিক্সড করা হয়ে গেছে। ময়দা 4 থেকে 5 কাপ আমি চালের গুঁড়ো, 1 কাপ ময়দা, একটু লবণ, হাফ চামচ লবণ আর বেকিং সোডা সামান্য নিয়ে আমি মিক্সড করে নিয়েছি। এবার দেখুন উষ্ণ গরম জলে আমি আস্তে আস্তে করে উষ্ণ গরম জল আঙুল ডোবানোর মতো গরম জল করেছি, দিয়ে আমি আস্তে আস্তে ময়দার চালের গুঁড়ো আর ময়দাটাকে আমি গুলিয়ে নিচ্ছি চিতই পিঠা করার জন্য। তো আমি একটু পাতলা টাইপের আমি ময়ান এইটা গোলাটা করে নেব। দেখুন এইভাবে আমি গোলাটা করে নিচ্ছি, একটু পাতলা টাইপের হবে, কারণ যেহেতু চিতই পিঠা আমি করব সেহেতু একটু পাতলা জল জল একটু টাইপের হবে, মোটা হবে না খুব। তো এইভাবে আমি গোলাটা করে নিচ্ছি, মাখিয়ে আমি গোলাটা করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি এইভাবে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। তো হাত দিয়ে মাখালে একটু ভালো করে মাখানো হয়। তো দেখুন যাতে গুঁড়ো গুঁড়ো না থাকে বা চালা না থাকে সেভাবে মসলিন করে মাখিয়ে নিতে হবে। তো আমি সুন্দর করে দেখুন এই রকম জল টাইপের আমি রেখেছি, যেহেতু চিতই পিঠা আমি করব সেহেতু আমি এরকম জল টাইপের রেখেছি, খুব মোটা রাখলে কিন্তু ভালো হবে না। তো এবার আমি দিয়ে দিলাম দেখুন নারকেল চোড়াটা আমি দিয়ে দিলাম। আমি যে হাফ ফাঁক একটা নারকেলের হাফ ফাঁক নারকেল আমি ছুঁড়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। তো নারকেল চূড়াটা দিলে কিন্তু চিতই পিঠা খেতে খুব সুন্দর লাগবে, ওর একটা স্বাদ হয় কিন্তু খুব ভালো। তো আপনারা চাইলে চিতই পিঠাতে না নারকেল চূড়ও দিতে পারেন। তো আমার মাখানো দেখুন একদম রেডি, আমি হাত দিয়ে মাখিয়ে নিয়েছি।
এবার আমি একে 5 থেকে 7 মিনিটের জন্য রেস্টে ঢাকা দিয়ে, একটা প্লেট ঢাকা দিয়ে রেস্টে রেখে দিলাম। বন্ধুরা, আমি 7 মিনিট আমি চালের গোলাটা করে আমি চালের গুঁড়োকে গোলা করে আমি রেখেছিলাম। 7 মিনিট পর আমি রেস্টে রেখেছিলাম। 7 মিনিট পর চাপা খুলে নিয়েছি। দেখুন আমি চালের গোলাটা আবার গুলিয়ে আমি দেখেছি, দেখুন দেখাচ্ছি। দেখুন আমি এইভাবে রেখেছি, একটু জল জল টাইপের আমি রেখেছি, নারকেল চোরা দিয়ে গুলিয়ে নিয়েছি। তো আমার গোলানো হয়ে গেছে। এবার আমি চিতই পিঠাটা করে নেব। আমার একদম রেডি গোলা করা চিতই পিঠা করে নেব। আমি একটা দেখুন কড়া নিয়েছি। তো মাটির সরা হলে, মাটির সরা থাকলে আপনারা করে নিতে পারেন, আমার কাছে মাটির সরা নেই, কিন্তু ঝটপট যে কোনো জিনিস বাড়িতে থাকলে সেটা দিয়েই করা যাবে। তো আমি এই কড়া দিয়েই আমি করে নিচ্ছি, মাটির সরার দরকার নেই, চিতই পিঠা আমি এই কড়াতেই করে নিচ্ছি। তার জন্য দেখুন আমি কড়াইটা আমি বসিয়ে দিয়েছি, গ্যাসটা আমি অন করে দিয়েছি। তো এবার আমি একটু সাদা তেল দিয়ে একটু আমি ব্রাশটা দিয়ে একটু সাদা তেল দিয়ে আমি কড়াইতে ব্রাশ করে নিচ্ছি। একটা ব্রাশ দিয়ে একটু সাদা তেল নিয়ে আমি ব্রাশ করে নিচ্ছি, সুন্দর করে ব্রাশ করে নিচ্ছি। একটু অল্প সামান্য ব্রাশে তেল নিয়ে একটু কড়াইতে ব্রাশ করে নিতে হবে। তো ব্রাশ করে নিলাম। এবার দেখুন আমি একটা চামচ নিয়েছি, এই চামচটা নিয়েছি, নিয়ে আমি চালের গোলাটা যে করে রেখেছি চিতই পিঠার জন্য, সেই চালের গোলাটা আমি দিয়ে দেব। তো দেখুন এবার আমি চালের গোলাটা দিয়ে দিচ্ছি। গোলাটা দেখুন আমি করে রেখেছি, দিয়ে একটা চামচ দিয়ে আমি ঢেলে দিচ্ছি। দেখুন দেখুন এইভাবে দিয়ে দিতে হবে। তো দেখুন কি যেহেতু একটু পিঠা আমি 1 চামচ দিলাম, দিয়ে আমি আর একটু দিয়ে দিলাম, আর হাফ চামচ দিয়ে দিলাম, কারণ আমি চিতই পিঠাটা একটু বড় সাইজে করব বলে আমি 1.5 চামচ দিলাম। 1.5 চামচ দিয়ে আমি দেখুন একটা চাপা দিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। তো দেখুন আমার কাছে মাটির সরার চাপা নেই, তো আমি এই বাটিটা দিয়ে চাপা দিয়ে দিলাম। এতেই কিন্তু পিঠাটা দেখুন চিতই পিঠা সুন্দর হয়ে যাবে। তো আমি দেখুন 2 মিনিট এইভাবে ঢাকা দিয়ে রাখতে হবে। আমি 2 মিনিট ঢাকা দিলাম, 2 মিনিট পর ফিরে এসে দেখাচ্ছি আমার চিতই পিঠা আমি করে নিয়েছি, একদম কমপ্লিট হয়েছে। দেখুন বন্ধুরা আমি 2 মিনিট ঢাকা দিয়েছিলাম এই বাটিটা দিয়ে, কোনো মাটির সরার দরকার নেই, চাপার দরকার নেই, জাস্ট কড়াই, বাড়িতে থাকা সরঞ্জাম কড়াই আর একটা স্টিলের বাটির চাপা হলে, যে কোনো ডিশের চাপা বা স্টিলের চাপা হলেই হয়ে যাবে। তো 2 মিনিট আমি চাপা দিয়েছিলাম। দেখুন এবারে আমি একটা খুন্তি দিয়ে বাটিটা তুলে নিচ্ছি। দেখুন আমার চিতই পিঠা একদম রেডি, দেখুন কি সুন্দর হয়ে গেছে। দেখুন তো আমার চিতই পিঠা দেখুন কি সুন্দর ফুলেছে, তো নরম তুলতুলে হয়েছে। তো আপনাদের আমি একটা থালাতে রেখে দেখাচ্ছি। দেখুন এবার গরম পিঠাটা তুলে দেখুন কি সুন্দর, পেছনে দেখুন লাল জালতি পড়ে গেছে, কি সুন্দর হয়েছে চিতই পিঠাটা, গোল হয়েছে, দেখুন কি সুন্দর দেখতে হয়েছে, ফুলে রেখে দিলাম। আবার একটা আমি চিতই পিঠে বানিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন শীতকালে চিতই পিঠা খেতে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। তো শীতকালে পিঠা ভাত তেলে ভাজা জিনিস খেতে সবাই পছন্দ করে, তাই আজকে আমি আপনাদের চিতই পিঠা করে দেখাচ্ছি। দেখুন আবার আমি 1 চামচ নিয়ে সেই রকম দিয়ে দিলাম, আস্তে আস্তে দিয়ে দিলাম। তো দেখুন 1 চামচ হলে ছোট হয়ে যাবে, তাই আমি আর হাফ চামচ আমি দিয়ে দিলাম, তাহলে চিতই পিঠাটা বড় হবে এবং দেখতেও ভালো লাগবে। দেখুন আমার দেওয়া হয়ে গেছে।
এবার আমি দেখুন একটা বাটি আমি ঢাকা দিয়ে দিলাম। আবার 2 মিনিট পর আমি খুলে দেখাবো আমার চিতই পিঠাটা আমি কেমন রেডি করেছি। আমার খুলে দেখাবো আমার চিতই পিঠা একদম রেডি। আমি বাটিটা 2 মিনিট পর খুলে দেখাবো। বন্ধুরা, আমি 2 মিনিট পর ফিরে এসেছি। তো আমি বাটিটা তুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন আমি বাটিটা এইভাবে খুন্তি দিয়ে একটা রুমাল দিয়ে আমি তুলে নিয়েছি। দেখুন সাদা, দেখুন আমার পিঠা, দেখুন কি সুন্দর চিতই পিঠা হয়েছে। দেখুন এবার আমি খুন্তি দিয়ে তুলে নিচ্ছি। দেখুন সফট হয়ে গেছে, দেখুন কি সুন্দর ফুলে গেছে, গোল কি সুন্দর হয়েছে। এবার আমি পিঠেটা দেখুন একটা প্লেটে আমি রেখে দিলাম। তো রেখে দিলাম।
অনেক লাইন আছে।
দেখুন বন্ধুরা, আমার চিতই পিঠা একদম কমপ্লিট করে নিয়েছি। দেখুন আমি কতগুলো পিঠা করে নিয়েছি। তো শীতকালে চিতই পিঠা দেখুন এই খেজুর গুড় নিয়েছি। তো খেজুর গুড় দিয়ে আমরা খেয়ে নেব। তো শীতকালে এই চিতই পিঠা কিন্তু এই খেজুর গুড় দিয়ে খেলে কিন্তু খুব সুন্দর লাগবে। খেজুর গুড় দিয়ে খেয়ে নিতে হবে। তো চিতই পিঠা করে পরিবেশন করতে হবে খেজুর গুড় দিয়ে। তো খুব সুন্দর একটা পিঠা, শীতকালের পিঠা, সবাই চিতই পিঠা খেতে ভালোবাসে শীতকালে। তাই আজকে আমি সকালে চিতই পিঠা করে নিলাম, সকাল সকাল চিতই পিঠাই করে নিলাম ব্রেকফাস্টের জন্য। তো বন্ধুরা, আমি চিতই পিঠা করে এতগুলো দেখালাম। তো যদি ভালো লাগে, ভালো লাগলে নিশ্চয়ই আপনারা লাইকস কমেন্টস করে আমার জানাবেন। আমি যেমন করে চিতই পিঠা করেছি আপনারাও সেইভাবে চিতই পিঠা করে আমাকে লাইকস কমেন্টস করে জানাবেন যে কেমন হয়েছে। তো বন্ধুরা, আমার চিতই পিঠার রেসিপির ভিডিওটা আপনারা সবাই দেখবেন, প্রত্যেককে দেখার জন্য অনুরোধ রইল। তো যা প্লিজ প্রত্যেকে চ্যানেলটা, আমার চিতই পিঠা রান্নার রেসিপিটা চ্যানেলটা নিশ্চয়ই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। যারা সাবস্ক্রাইব করেন না তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, প্রত্যেককে আমার চিতই পিঠা রান্নার ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো প্লিজ আজকের জন্য বাই। আমার চিতই পিঠা রেসিপি নিশ্চয়ই আপনাদের এই রেসিপিটা নিশ্চয়ই ভালো লাগবে। তো আজকে আমার এই চিতই পিঠা আমি কমপ্লিট করলাম। তো আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরে নতুন কোনো রেসিপি নিয়ে। আজকের জন্য বাই বন্ধুরা। তো আমার চিতই পিঠা একদম কমপ্লিট। তো বন্ধুরা, আজকে দেখুন আমি একটা চিতই পিঠা ভেঙে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, আমি একটা চিতই পিঠা ভেঙে দেখাচ্ছি। দেখুন ভিতর থেকে দেখুন কি সুন্দর সফট হয়েছে, খেতে কিন্তু খেজুর গুড় দিয়ে সুন্দর লাগবে। দেখুন কি সুন্দর সফট হয়েছে, ভেতর থেকে একদম সেদ্ধ হয়ে গেছে। তো দারুণ লাগবে খেতে চিতই পিঠা। তো আমি আপনাদের একটা ভেঙে দেখালাম। দেখুন কতগুলো একসঙ্গে আমি চিতই পিঠা করে নিয়েছি। তো আজকের জন্য বাই বন্ধুরা, নিশ্চয়ই রেসিপিটা, আমার চিতই পিঠা রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আজকের জন্য বাই, পরে আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। বাই।